কি হইতেছে এখানে? হইতেছে কি এখানে? এই গাড়ি হইছে নাকি? গাড়িতে মেলা জমছে নাকি? গাড়ি, এই গাড়ি কি আর কিছু হইতে হয় না জীবনে? এত মানুষ কে লেগে গাড়িটার সামনে? বুঝলাম না কিছু আমি। একজনে কয় গাড়ি মন মতো হইব, একজনে কয় গাড়ি সেই মজা, এত মজা দেখা লাগে গাড়ির। গাড়ি ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ার গাড়ি বোঝা যায় একটা গাড়ি কি আছে, কি একটা বাইক। সবাই দেয় আই এখানে এরম দেখে, এরম দেখে, এ কি রে ভাই, এরম দেখার কি আছে এটার? মাত্র 80,000 টাকা হয়। কি কয়? হ্যাঁ কত? মাত্র 80,000 টাকা। আজ চিনবা না চিনবা কাইল, গাড়ি দেখবা আর কানবা কাইল। কি হবে না স্বপ্ন পূরণ? হ্যাঁ হবে। আরে স্বপ্ন পূরণ না হইয়া কি কোনো কথা আছে? হতে হবে। মাত্র 1,10,000 টাকায় আর মাত্র 80,000 টাকায় 30,000 টাকা ডিফারেন্স। হ্যাঁ কি ভাই, টাকা দিয়ে কিনবেন না বাইক? তা টাকা দিয়ে যাতে বাইক কিনবে দেখা লাগবে না? আমরা যদি রাফ টেস্ট না দেই কেমনে বুঝবেন গাড়িটা ভালো না মন্দ? আমাদের দিতে হইলে আগে আমাদের দেখে শুনে তারপর দিতে হয়। আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আজকের ভিডিওতে কিছু কিছু বাইক দেখবেন যেটা আপনারা প্রাইসটি আমার মিলাইতে পারবেন না, অন্য অন্য জায়গার থেকে আজকে প্রাইস মিলানো সম্ভব না। মানে এমন একটা প্রাইসে বাইক থাকবে আজকের এই ভিডিওতে। ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ দুইটাই সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট, সামনে আসলেই ভাসানটেক বাগানবাড়ি, দুই দুটা শোরুম পেয়ে যাবেন। আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। আর হবে না, আর হবে না দেখা রে বন্ধু, আর হবে না দেখা, যাবা তুমি পরের বাড়ি আমায় দিয়ে ব্যথা। ও বন্ধু রে, তোমার দামটা একটু কমায় দেওয়া লাগবে রে। আচ্ছা কি দিব কত দামটা, কি দাম দিতে পারি? আর দামটা কি দিতে পারি?
কমাই দেন।
দেন 1,60,000 টাকা দিয়ে দেন।
কত দিব, কত দিব?
পড়বে। 1,60,000।
দিলাম 1,50,000 টাকা, 1,50,000, 1,50,000 টাকা দিয়ে দিলাম,
হ্যাঁ, 1,50,000। লেক্স মোটো 19 মাত্র 1 লাখ।
1,50,000 টাকা দিয়ে দিলাম।
পারে না কে কইছে?
হ্যাঁ দিয়ে দিলাম 1,50,000 টাকা।
কে কইছে? আচ্ছা ভাই, আপনি দেখছেন দেখে বলছেন, আমরা দেই না দিকে
এটা কি আছে এরম দেহার? হ্যাঁ আরে এটা আমার কত হলো একটা এক্সমোশন গাড়ি দেহার আছে কি?
এক্সপ্রেশন না জন্ডিস।
আরে তাহলে কি এটা? জন্টিস। তাহলে এটা ডাক্তার কাছে দেয় নাকি লেখা? ওরা বেশি বেশি পেঁপে খাওয়াই দেব তাইলে।
আরে ওই জন্ডিস না, এটা হচ্ছে বাইকের নাম জন্ডিস।
বাইকের নাম জন্টিস, আবার কয় জন্টিস, তাই তো ওরে ফকির দেখার লাগবো। হ্যাঁ ওরে আরে সাতবার ঝাড়াইস, ডাবের পানি বেশি করে খাওয়াইস, তাহলে তো জন্টিস হবে না, জন্টেস জন্টেস।
না না, জন্ডিস জন্ডিস।
এটা জন্টেস্ট।
আরে একটা আমাদের
একদম প্রিয় অথেন্টিক নতুন বাইক, নতুন বাইক, সুপার ফ্রেশ বাইক, যাদের দরকার হয় ফোন দিন। আবারও শুরু করলাম মাত্র 90,000 টাকায় লং সিং জিপি, মাত্র 90,000 টাকায়, মাত্র 90,000 টাকা লং সিং জিপি শুরু হয়েছে না?
হ্যাঁ, লঞ্চিং জিবি মাত্র শুরু কেবল।
আবারও একটা আছে 1,50,000 টাকা, আবারও আছে 1,50,000 টাকায়, আবারও আছে 1,50,000, 1,50,000 টাকায়।
হ্যাঁ, লেক্স মোটো 1,50,000, 1,50,000, 1,50,000।
হয়েছে হয়েছে, আয় শুরু দিই, খেলা শুরু করে লাই তো।
হ্যাঁ শুরু।
বারবার 1 লাখ, 1 লাখ টাকা পালসার এনএস, মাত্র 1 লাখ টাকা পালসার এনএস, মাত্র 1,50,000 টাকা পালসার, মাত্র 90,000 টাকা হুন্ডা লিবু, মাত্র 90,000 টাকা পালসার।
আনেস আনেস আনেস
কি কও, পারে না বলে কেডা পারে না, আসে পারে, মুরগিতে পারে, আমি একটা না পারলে কেমন দেখা যায় বুঝো না?
বিষয়টা উল্টো পাল্টা হয়ে যাবে।
তাইলে মাত্র 90,000 টাকা পালসার, 90,000 টাকা হুন্ডা লিবু 22-এর মডেল, 1,50,000, মাত্র 1 লাখ।
এই যে আছে, হ্যাঁ গেছে গেছে নেটওয়ার্কের বাড়ি বাড়ি।
2 লাখ বেটা, আটটা ফাইটে গেছে বেটা, বাড়ি মারছি এখানে লাগছে লোয়া, শীতকালের ব্যথা, একেবারে জীবনটা আমার কল্পনা হয়ে গেছে। হ্যাঁ,
কত করে এটা?
জীবনটা আমার কল্পনা হয়ে গেছে।
কত এটা?
মাত্র 2 লাখ, আর পারবো না, 2,05,000 টাকা,
2 লাখ 5। FIABS 2,05,000 টাকা।
2,05,000 টাকা ভাই বিএস, মাত্র 1,60,000 টাকা পালসার জিক্সার, 1,60,000 টাকা।
আচ্ছা জিক্সার 22-এর মডেল,
হ্যাঁ, 1,60,000 টাকা। এরপরে
ডাবল ডিক্সের বাইক দেন 1,55,000।
মাত্র প্রাইস কত? মাত্র প্রাইস কত? 1,40,000, ও না, 1,55,000। 1 লাখ কত?
55,
ডাবল ডিস্ক 1,55,000 টাকা হইব।
1,55,000।
হ্যাঁ, 1912 বছর কাগজ।
হ্যাঁ 1,40,000।
এই 1,40,000, 1,40,000, এই 1,20,000, 1,20,000 টাকায়, 1,20,000 টাকায় জিক্সার 1,20,000 টাকা, ডাবল ডিস্ক 1,30,000 টাকা, ডাবল সিঙ্গেল ডিস্ক।
এই 20 ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক কল্পনা। ও
কত কত?
23-এর মডেল 2 লাখ 2 লাখ 2 লাখ।
2 লাখ, 2 লাখ, 1,90,000, 1,90,000, 1,90,000, এ 2 লাখ, এ মাত্র 60,000 টাকায়, মাত্র 60,000 টাকায়, মাত্র 60,000 টাকায়, মাত্র 60, এই 1,05,000 দিয়ে দেবে একদম 1,05,000, 1,05,000 একদম।
FIBS FIBS FIBS। এই যে এই কি গাড়ি এটা? এই টিভিএস স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার 1 লাখ 5।
চলবো?
আপনি হুতাশে মাঝে কি করেন?
আয় আয়, হ্যাঁ 1,05,000 দিয়েছি।
1 লাখ
এই যে 1,15,000 টাকা FIBS, 1,15,000 টাকায়।
FIBS Hero thriller 80,000।
এই মাত্র এই 80,000, মাত্র 90,000, মাত্র 1 লাখ টাকা।
অ্যাপাচি আরটিআর 1 লাখ 10।
ডাবল ডিস্ক 1 লাখ 10 বছর কাগজ 1 লাখ।
হ্যাঁ 1 লাখ।
এই মাত্র 1,25,000 টাকা রাইডার, 1,25,000 টাকা।
রাইডার টিভিএস
ওই 1,20,000 টাকা কই কি এটা কি? এ 1,20,000, হ্যাঁ 1,20,000 টাকা।
এফআই জ্বরের চেষ্টা থামবো না।
হ্যাঁ আজকে ফাইনাল। হ্যাঁ 1,70,000, 1,70,000 টাকা।
হ্যাঁ হোন্ডা 600 24-এর মডেল, 24, 24-এর গাড়ি 1 লাখ 1 লাখ 80।
24 24 24 24, হ্যাঁ 1,70,000। এ 1,80,000, এ 1,90,000, এ 1,90,000, 1,80,000, 1,70,000।
23-এর মডেল। এই উল্টা পাল্টা আপনি উল্টা পাল্টা।
চলবো? উল্টা পাল্টা কইছি, তাহলে আবারও শুরু করি।
হ্যাঁ হ্যাঁ
1,75,000, 1,85,000, 1,70,000।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, দৌড়াবো।
চলবো? চলবো? যে যেটা হয় হইব।
হ্যাঁ বুঝলে?
কি আছে? কি সালমান শাহ আছে?
হ্যাঁ হ্যাঁ 60,000।
মাত্র 60,000 টাকা সালমান শাহ। আর হলো যে এই জাপানি এক্সেল হুন্ডা, মাত্র প্রাইস হলো কত?
হ্যাঁ 80,000।
80,000 টাকায়।
আচ্ছা আমার হ্যাঁ
আচ্ছা চলে নেন, অল্প তো দেখবেন শেষ হয়ে যাবো গা, দূরা দূরা ভিডিও শেষ হয়ে যাবে দেখবেন।
7 8
100 গাড়ি 1 মিনিটে ভিডিও শেষ, 100 গাড়ি 100 বাইক দেখবেন কি 5 মিনিটে ভিডিও শেষ হয়ে গেছে।
1 মিনিটে। হ্যাঁ হ্যাঁ স্পিড
একদম 5G speed, 90 স্পিডে চলবো।
আচ্ছা, R160 23-এর মডেল 2 লাখ 30,
এরপরে 2 লাখ 30, মাত্র 2 লাখ 30 হাজার টাকায়, মাত্র 1 লাখ 40 হাজার টাকায়, 1 লাখ 90 হাজার টাকায়।
1 লাখ 40। Fazer 2, Fazer
পাশেরটা ওই যে আছে মাত্র 90 হাজার টাকা ভার্সন 1।
FZ version 1,
হ্যাঁ, এরপর আছে 2 লাখ, r15 2 লাখ, বেনেলি TNT মাত্র 80 হাজার, হিরো গ্ল্যামার 80 হাজার, 2 লাখ 20, 2 লাখ, 2 লাখ 20, 2 লাখ, 2 লাখ 10, 2 লাখ, 2 লাখ, 2 লাখ, 2 লাখ।
আর 2 লাখ 80,000।
হয়েছে? হয় না?
মানে একটাই লাগালেন আর আরেকটা তো হয়ে গেছে।
শোনো একটা কথা কই, দাম কমাই দিছি তো দিছি, এটা নিয়ে কোনো কথা নাই।
হ্যাঁ,
ডিসকাউন্ট তো ডিসকাউন্টই, ধামাকা তো ধামাকাই, কোনো কথা আছে?
না,
কোনো কথা নাই। ফারুক ভাই মানেই তো একটা ডিসকাউন্ট নাকি? ফারুক ভাই মানেই তো একটা উড়াদুরা ধামাকা চলে নাকি?
হ্যাঁ।
তো এটা কিনলে কি আমরা এটা কার্যকারী করবো না? কম হইতে হবে, কোনো কথা নাই। আচ্ছা যাই হোক, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, পেজটা ফলো দিয়ে রাখেন। আইসেন ফারুক পড়াচ্ছে। আল্লাহ হাফিজ।